আমরা ছাত্ররা জনগণকে এক করে অভ্যত্থান ঘটাইছে এবং সেক্ষেত্রে আপনারা প্রশাসনের ভূমিকা না জানি আপনি বুঝলি অর্ডার দিয়েছেন এই শান্তিপ্রিয়ায় আপনি আপনি লাঠি পেটে আপনারা দুষ্টিধিকারীদের সুযোগ করে দিচ্ছেন যে দুষ্টিধিকারী আপনাদের সদস্যদের মানছে ওখানে কোনো ছাত্র সেত থাকেন আপনারা সুযোগ করে দিয়েছেন আপনারা এত বড় পড়াশোনা করেছেন আপনারা বুঝেন না দেশের মানুষের জন্য কর্তব্য কি